অডিও বিতর্কের পর এই প্রথম কলকাতায় বৈঠকে যোগ দিতে এলেন anubrata mandal এবং কোর কমিটিরও কোর কমিটিকে নিয়েও বৈঠক হলো আজকে। অনুব্রতকে নিয়ে বৈঠক হলো, সঙ্গে ছিলেন আশিস বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস এবং সুব্রত বক্সী, তাদের নিয়ে বৈঠক। সরাসরি চলে যাব প্রতিনিধি আবিরের কাছে। আবির, অনুব্রত মণ্ডলকে কোনো বার্তা দেওয়া হলো এবং কোর কমিটি কোর কমিটিকে তো বার্তা দেওয়া হলোই, অনুব্রতকেও কিছু বলা হলো?
দেখো, অনুব্রতকেই বার্তা দেওয়া হলো। তার কারণ হচ্ছে কোর কমিটির এখানে উপস্থিতি এই কারণেই ছিল যেহেতু বীরভূমে জেলা সভাপতি নেই, জেলা চেয়ারম্যান এবং কোর কমিটিকে দায়িত্ব সামলাতে দেওয়া হয়েছে, ফলে কোর কমিটির সদস্যরা অবশ্যই একুশে জুলাই সংক্রান্ত প্রস্তুতি বৈঠকে তারা উপস্থিত ছিলেন।
আচ্ছা।
কিন্তু আলাদা করে বৈঠক যেখানে হয়েছে সেখানে জেলার চেয়ারম্যান ছিলেন এবং দুই সদস্য anubrata mandal এবং কাজল শেখ, তারা দুজন ছিলেন, ফিরহাদ হাকিম এবং অরূপ বিশ্বাস ছিলেন। একদম সরাসরি অনুব্রতকেই বার্তা সেটা বুঝিয়ে দেওয়া হয়েছে দলের তরফ থেকে।
আচ্ছা।
একেবারেই তাই যে অডিও ভাইরাল হওয়া কাণ্ডের পরেই প্রথমবার তিনি দলের শীর্ষ নেতৃত্বের মুখোমুখি হলেন কলকাতাতে এসে, এবং এদিনকে দলের তরফ থেকে পরিষ্কার বুঝিয়ে দেওয়া হয়েছে আমি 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 এই শব্দবন্ধ চলবে না।
আচ্ছা।
তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এখন আমরা শব্দবন্ধকে নিয়ে চলতে হবে, তার কারণ আমরা যথাযথভাবে ফল করে দেখিয়েছে। দ্বিতীয়ত হচ্ছে তিনি যে ধরনের কথা, তিনি যে ধরনের আচরণের কথা বারবার যে ধরনের অভিযোগ দলের কানে আসছে সেই ধরনের অভিযোগ যেন দলের কাছে পুনরায় যাতে না আসে, তাকেও সকলকে নিয়ে চলার যে অভ্যাস সেই অভ্যাসকে রাখতে হবে।
হুম
যদি তার কোনো কিছু বলার থাকে, যদি মনে হয় যে তার কোনো সমস্যা তৈরি হচ্ছে, তিনি দলের শীর্ষ নেতৃত্বকে গোটা বিষয়টি সম্পর্কে জানাবেন।
আচ্ছা।
সূত্রের খবর, এদিনকে তাদেরকে নিয়ে অভ্যন্তরে যখন বিশেষ বৈঠক হচ্ছিল সেই বৈঠকের মধ্যে অনুব্রত ঘনিষ্ঠ বেশ কয়েকজন তাদের যে ভূমিকা সেই ভূমিকার প্রসঙ্গের কথা উঠে আসে এবং এক্ষেত্রে এক্ষেত্রে দাঁড়িয়ে দলের তরফ থেকে কার্যত সেখান থেকে দূরে সরে থেকে সাবধানতার একটা বার্তাও অনুব্রতকে দিয়ে রাখা হয়েছে। যেহেতু বীরভূমের ফল লাগাতার ভালো এবং অনুব্রতর অনুপস্থিতিতে সেই ফল আরো অনেকটা ভালো হয়েছে।
একদম।
এখন যে প্রশ্নটা বারবার ধরে তৃণমূল কংগ্রেসকে শুনতে হচ্ছিল সেটা হচ্ছে যে বিধানসভা নির্বাচনের আগে বিভিন্ন সময়তে যদি কোনো একটা আলাদা তৈরি করার চেষ্টা হয় বা তার যদি এই ধরনের আচরণের প্রেক্ষিতে বিরোধীরা যদি সুযোগ পেয়ে যায় তাহলে তার পরিণাম কি হবে, সেটি যে করতে দেওয়া হবে না, সকলকে নিয়ে একসাথে যে চলতে হবে সেই কড়া বার্তার কথা ওইদিনকে মনে করিয়ে দেওয়া হয়েছে অনুব্রত মণ্ডলকে।
ওকে
তিনি যে গোটা বিষয়টি সম্পর্কে, তাকে ঘিরে যা চলছে সে বিষয়টি সম্পর্কে তিনি যে অনুতপ্ত লজ্জিত কার্যত সেটাও তিনি আজকে দলের শীর্ষ নেতৃত্বকে বুঝিয়ে দিয়েছেন, এমনটাই সূত্র।
ওকে অনুতপ্ত লজ্জিত এটাও শীর্ষ নেতৃত্বকে বলেছেন, বুঝিয়ে দিয়েছেন। কাজল শেখ কি বলছেন দেখুন।
আমরা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে আলাপ আলোচনা সাপেক্ষে birbhum জেলাকে আগামী দিনে এগিয়ে নিয়ে যাব রাজ্য নেতৃত্বের নির্দেশে।
আর এই পঁচিশ থেকেই শুরু হলো তৃণমূলের ছাব্বিশের প্রস্তুতি, বিশেষ করে একুশে জুলাই। একুশে জুলাই কি হবে না হবে, কি বলা হলো, বিশেষ করে আজকে একুশে জুলাই নিয়েই বৈঠকটা ছিল। সরাসরি চলে যাব প্রতিনিধি আবিরের কাছে। এবারের একুশে জুলাই অনেক তাৎপর্যপূর্ণ, আগামী বছরই নির্বাচন এবং এতদিনে একুশে জুলাইয়ের আগেই সরকার গঠন হয়ে যাবে, কি বলা হলো তৃণমূলের পক্ষ থেকে?
তৃণমূল কংগ্রেসের বার্ষিক সমাবেশ এবং এমন একটি সমাবেশ যেখান থেকে তৃণমূল কংগ্রেস তাদের প্রত্যেক বছরের রাজনৈতিকভাবে দলের নেতা কর্মীরা কি ভূমিকা পালন করে এগোবেন সেই সংক্রান্ত একটা রূপরেখা তৈরি করে দেয়। এবারের একুশে জুলাইয়ের গুরুত্বটা এ কারণেই বেশি, তার কারণ ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এই বার্ষিক সমাবেশের মঞ্চ থেকে তৃণমূলের তরফ থেকে পরিষ্কার করে বার্তা শুনিয়ে দেওয়া হবে দলের নেতা থেকে সাধারণ কর্মী প্রত্যেকের কাছে, এবং এই নেতা কর্মীরা নিজেদের এলাকাতে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ বজায় রাখতে গিয়ে তাদের যে রাজনৈতিক অভিজ্ঞতার কথা কি বলবেন, কোন লাইনে বলবে সেটা বুঝিয়ে দেওয়া। তুমি জানো যে একুশের বিধানসভা নির্বাচনের পর থেকে বিজেপি বনাম তৃণমূলের লড়াই তুঙ্গে, কেন্দ্র বনাম রাজ্যের সংঘাত তুঙ্গে, এবং এক্ষেত্রে দাঁড়িয়ে যে পরিষ্কার অভিযোগ রাজ্যের তরফ থেকে বা শাসক তৃণমূলের তরফ থেকে করা হয়েছে সেখানে হচ্ছে বঞ্চনার ইস্যু।
ওকে,
সেই বঞ্চনার ইস্যুতে শান দিয়ে যে তৃণমূল কংগ্রেস এগোবে তা বুঝিয়ে দেওয়া হয়েছে এবং রেকর্ড সমাবেশ করে তারা যে কেন্দ্রের বিরুদ্ধে সেখান থেকে লড়াই শুরু করতে চান সেই বার্তাও দেওয়া। তবে এদিনকে বোঝানো হয়েছে যে জনকল্যাণমূলক প্রকল্পকে সঙ্গে নিয়ে এখন থেকে ঘরে ঘরে গিয়ে প্রচারের ক্ষেত্রে তারা যে জোর দেবেন সেটিকে দেওয়া।
বেশ।
একই সঙ্গে দিনকে তারা অভিযোগ করেছেন যে একুশে জুলাই যেদিনকে হবে সেদিনকেই অধিবেশন ডেকে, বর্ষাকালীন অধিবেশন ডেকে ফের তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। সে সম্পর্কে সংসদরা তারা যে কার্যত প্রতিবাদ জানাবেন সেটাও এদিনকে লোকসভায় তৃণমূল কংগ্রেসের দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় বৈঠক শেষে উল্লেখ করে দিয়ে গেছেন।
আসলে চব্বিশের নির্বাচনেও এই বঞ্চনা ইস্যুকে হাতিয়ারকে শান করে শান দিয়েই লড়াই করেছিল তৃণমূল এবং ফলও পেয়েছিল, আবার সেই বঞ্চনাই থাকছে। বলা হয় বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে, সেই বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের ধারে যে বার কাম রেস্টুরেন্ট, সেগুলো নাকি দুষ্কৃতীদের আড্ডা হয়। সেই রকমই গুলি চলল এবার ওই বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের একটি বারে। গুলি চলল কেন? একটা কাচের বাটি পড়ে গিয়েছে, ভেঙে গিয়েছে, তা নিয়ে ম্যানেজারের সঙ্গে বচসা, তারপরে গুলিবিদ্ধ ম্যানেজার। সেই ম্যানেজার এখন বাইপাসে বেসরকারি হাসপাতালে ভর্তি চিকিৎসার জন্য। বিট্টু দাস, এই বিট্টু দাস কে? কথা বলবো প্রতিনিধি অমিতের সঙ্গে। অমিত, বিট্টু দাস কে এত বড় যে তার হাতে আগ্নেয়াস্ত্র, গুলিও চালিয়ে দিল?
প্রথমেই জানিয়ে রাখবো, বিট্টু দাসকে কিন্তু এখনো পর্যন্ত পুলিশ ধরতে পারেনি, তার বিরুদ্ধে তদন্ত শুরু করা হয়েছে। পুলিশ সূত্র থেকে দাবি করা হচ্ছে বা স্থানীয় সূত্র থেকে পুলিশ যেটা জানতে পেরেছে, স্থানীয় দুষ্কৃতী হিসেবে এই বিট্টু দাসের পরিচিতি রয়েছে এবং এলাকায় বিভিন্ন সময় বিভিন্ন অসামাজিক কার্যকলাপে বিট্টু দাসকে জড়িত বা তার দাদাগিরির তথ্য প্রমাণ কিন্তু পুলিশের কাছে রয়েছে।
আচ্ছা
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বেলঘরিয়া এক্সপ্রেসের সেই পানশালার সামনে, যেখানে গতকাল রাত্রি এগারোটা সাড়ে এগারোটা নাগাদ বিট্টু দাস তার দুই বন্ধুকে নিয়ে ঠিক এই পানশালাতে এসেছিলেন এবং পানশালায় মদ্যপান করছিলেন, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে। এরপরই ভেতরে একটি কাচের বাটি টেবিল থেকে পড়ে যায় এবং ভেঙে যায়। সেই কাচের বাটি ভাঙাকে কেন্দ্র করে এই পানশালার ম্যানেজার পিন্টু সে এই মুহূর্তে গুলিবিদ্ধ অবস্থায় বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
আচ্ছা,
তার সাথে এবং পানশালা কর্মীদের সঙ্গে বিট্টু এবং তার দুই সহযোগী বচসা হয়, তাদেরকে বার করে দেওয়া হয়। তারা যখন তাদেরকে বার করে দেয় তারা কিন্তু সেখান থেকে চলে যায়। রাত্রি একটা নাগাদ ঠিক এখান থেকেই যখন এই পানশালা থেকে বেরিয়ে আসেন ম্যানেজার পিন্টু এবং তিনি যখন বাড়ি ফিরবেন বলে ঠিক বাড়ি ফেরার জন্য ঠিক এই যে আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, আমার ক্যামেরা পার্সন কাঞ্চন যে স্পট তুলে ধরছে দর্শকদের জন্য, এখানে যখন সে দাঁড়িয়ে রয়েছে সেখানেই তাকে লক্ষ্য করে বিট্টু গুলি চালায়, এমনটাই কিন্তু অভিযোগ।
আমি স্থানীয়দের আগে বক্তব্য দেখাবো, কারণ তখন সাড়ে এগারোটা, তখন মনুষ্যহীন বলা যায় ওই সমস্ত জায়গা, একেবারে একা পেয়ে গুলি চালিয়ে দিল
এবং তার বাঁদিকের বা
বাড়ি যাচ্ছিল।
হ্যাঁ, বাড়ি যাচ্ছিল। আপনি ছিলেন এখানে তখন?
না না, আমরা
না, তখন আমাদের এগারোটায় দোকান বন্ধ হয়ে যায়।
তো কি হচ্ছে, বাড়ি চলে গেছিলেন আপনারা দোকান বন্ধ করে?
হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে সকাল।
কি শুনলেন, কি শুনলেন?
শুনলাম যে ও বাড়ি যাচ্ছিল, এবারে সিকিউরিটি গার্ডে ওদের সঙ্গে, ওরা তো ওই সব লোক পাস করে যাতে অ্যাক্সিডেন্ট না হয়।
হুম হুম হুম
এবার ও একটা ছেলেরে গুলি করতে যাচ্ছিল আর ম্যানেজার খেয়াল করে নাই।
হুম
এবার দেখছে সিকিউরিটি গার্ড ওদের সঙ্গে ঝামেলা আছে, ও দাঁড়ায় দেখছিল।
হুম।
আর একটা ছেলেরে গুলি করতে গেছে নাকি, ও সাইড হয়ে গেছে, আর ওই গুলিটা গিয়ে ম্যানেজার।
কালকে গুলি চলে সেটা শুনিনি, সকালবেলা শুনেছি লেগেছে এখানকার ম্যানেজারের গায়ে। ও বাড়ি যাচ্ছিল রাত্রে করে, বাইকটা ছিল উপরে, একটা ছেলেকে মারতে গিয়ে ও সামনে পড়ে যায়, তখন ওর গায়ে লাগে।
এই বিট্টু দাস গুলি চালনায় অভিযুক্ত। এই বিট্টু দাস দুষ্কৃতী, অনেক অভিযোগ আছে তার নামে। তাহলে পুলিশ কি আদৌ ধরতে পারবে অমিত?
করা হয়েছে এমনটা কিন্তু ব্যারাকপুর কমিশনারেট সূত্রে খবর। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং বিট্টুর কিন্তু খোঁজ ইতিমধ্যে শুরু করা হয়েছে পুলিশের তরফে। তার তার খোঁজে বিভিন্ন জায়গাতে কিন্তু এই মুহূর্তে তল্লাশি অভিযান চালানো হচ্ছে, এমনটা কিন্তু ব্যারাকপুর কমিশনারেট সূত্রে জানা যাচ্ছে। অন্যদিকে কালকে ঠিক আমি যেখানে দাঁড়িয়েছি এখানেই কিন্তু বিট্টু ম্যানেজারকে লক্ষ্য করে গুলি গুলি চালায় এবং একটি গুলি তার বাঁদিকের বুকে লেগেছে এবং এমনটা কিন্তু জানা যাচ্ছে।
হ্যাঁ,
এবং তাকে এই মুহূর্তে বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে তাকে কিন্তু ভর্তি করা হয়েছে বা সেখানে সেখানে চিকিৎসাধীন রয়েছেন। কিন্তু এই বিট্টু দাস, যাকে ঘিরে এলাকার বিভিন্ন অভিযোগ, এর আগেও নাকি পুলিশের কাছে তার তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, সে বিট্টু দাসের বিরুদ্ধে আবারও অভিযোগ উঠছে।
দেখা যাক, দেখা যাক এই বিট্টু দাস যে অভিযুক্ত, যে দুষ্কৃতী, এর আগেও অভিযোগ ছিল, তাকে পুলিশ কত তাড়াতাড়ি গ্রেফতার করতে পারে, নাকি আসলে কোনো প্রভাবশালীর ঢাকনায় ঢাকা থাকবে।